হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো বাচ্চাদের একটু সুন্দর কিছু ঢিলে ঢালা একটু 3 কোয়ার্টার 4 কোয়ার্টার টাইপের প্যান্ট দেখিয়ে দিব। এই যে দেখুন,
কোমর যার হয় সে নিতে পারবে, লংও করতে পারবে, থ্রি কোয়ার্টারও করতে পারবে।
এটা চাইলে যে বাচ্চার গ্রোথ কম লম্বা অনুযায়ী পড়তে পারবে, আর যে বাচ্চা গ্রোথ লম্বা, এই যে কোমরের সাইজ যেটা যে বাচ্চার হবে, কারণ এখানে রাবারও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কোমরের সাইজটা হচ্ছে আসল।
এই যে কালোটা কত আছে দেখি,
এটা এটা আছে এমনি 24, কিন্তু এটা 18, 20, 22 সবাই করতে পারবে।
24
এখানে রবার দেওয়া আছে, ছোটো করা যাবে।
রাবার, মানে আপনার 20-22 কোমরও পড়তে পারবে। তো এটা আমার মনে হয় 5-6 বছরের বাচ্চা সুন্দর হবে। কত পড়বে এটা?
হ্যাঁ, এরকম পুরো 350 করে। কটার মধ্যে কাপড় কিন্তু সফট একেবারে, খুব দাম।
350 করে। এগুলো কিন্তু সবই এক্সপোর্টের ব্র্যান্ডের শোরুমে, এগুলো অনেক হাই রেঞ্জ। হ্যাঁ, কালার দেখেন, এই যে যারা দেখে, এই যে পিঙ্ক কালার, এটা খুব সুন্দর, সামনাসামনি এটা কালারটা অনেক সুন্দর।
এগুলো কিন্তু অনেক অনেক দাম। যারা বুঝে তারা অবশ্যই নেয়, এবারে মার্কেটিং করে না।
এটাও সেম প্রাইস 350।
এই সাইজটা, হ্যাঁ, এগুলো 350 করে। এটা 24 আছে কিন্তু, হ্যাঁ এটা 18, 20, 22 সবই করতে পারবে, কিন্তু এখানে ছোট রবার দেওয়া আছে, ছোট করা যাবে।
এটাও 24 কোমর, কিন্তু 20-22ও পরা যাবে, মানে খুব এটা 5-6 বছর বাচ্চার হয়ে যাবে। এটাও 5-6 বছর বা 4 বছর বাচ্চা সুন্দর মতো হবে। রাবার দিয়ে কমিয়ে বাড়িয়ে নিলেই হবে।
এই
350। এটা একটা কালার, এটাও 6-7 বছর পরতে পারবে।
7-8 বছর 10 বছর করতে পারবে, থ্রি কোয়ার্টার হবে। এই যে এরকম আছে, এই
এই যে কোমর আছে হচ্ছে আপনার, এই যে এটা আবার 26 এরকম আছে।
যে 24, 26, 27 এরকম আছে।
ভিতরে যেহেতু রাবার আছে কম বাচ্চারাও পরতে পারবে। এই যে রেডটা, এই যে বা এটাও 24, ওই যে 22, 20-22 পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা মানে এটা হচ্ছে সর্বোচ্চ মানে আর কি, এটা 24, 25 এরকম।
তারপর ব্লু কালার,
এই যে ব্লু কালার আছে, ব্লু কালার একটা আছে, সাইজ আছে এটা, এটারও সাইজ আছে।
এই কালারটাও সুন্দর। সবগুলো হচ্ছে প্লাজোর মতো। হ্যাঁ,
এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়।
এটা ডিপ ব্রাউন, এটা মনে হয় 7-8 বছরে হয়ে যাবে, 8-10 বছরও, 8-10 বছরের বাচ্চারা 3 কোয়ার্টার হিসেবে পড়তে পারবে।
এটা 8-10 বছর পড়তে পারবে। এটা এই যে এটা 28, 30 আছে, এসে যে 24, 28, 30, 32, 30 পর্যন্ত করতে পারবে।
28-30 একটু হেলদি বাচ্চারাও পড়তে পারবে। আরও আছে যে এটা যেমন বড় বাচ্চাদের 12, এটা 7-8 বছর, এই সরি 6-7 বছর।
হ্যাঁ, এই যে এটাগুলো সাইজ আছে।
তারপরে এই যে ডেনিমের মধ্যে যারা চান একটু লুজ লাস নেবেন, এই যে এগুলো নিতে পারেন। এটা কত? এটা খুব সফট, বাসায়ও পড়তে পারবে, বাইরেও পড়তে পারবে।
হ্যাঁ, এটাকে ওয়াশ করার পরে চলে যাবে। এটাতে যে প্যাকেট ছিল না তো এই জন্য একটু হালকা দাগ পড়ছে। এটা 350 টাকা ছিল, এটা 250 টাকা যাবে।
দাগ পড়ছে 300, এখন 250 টাকা শুধু এই দাগটুকুর জন্য, বাট এটা ধুলে হয়তো চলে যাবে। এটাও 6-7 বছর, এগুলো 350।
এগুলো 350 করে।
6-7 বছরের বাচ্চা সুন্দর মতো হয়ে যাবে।
কমার সাইজটা হচ্ছে যে 28 পর্যন্ত।
এই যে 28 পর্যন্ত পড়তে পারবে। এই কাপড়টাও সুন্দর। এই যে দেখ, তো যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, তারও অনেক অনেক কালেকশন। এটার কালারটাও সুন্দর দেখুন। তো এখানে মোটামুটি সবই কিন্তু এক্সপোর্টের কালেকশন, মানে আপনি এক্সপোর্টের যা যা আছে এখানে, এই যে রাবার দেওয়া আছে, যেহেতু বাচ্চাদের রাবার দেওয়া আছে, বড়দের শার্ট, বাচ্চাদের কালেকশন।
সবগুলো এখানে রবার দেওয়া আছে।
এই যে ইম্পর্টেন্ট
এগুলো এই যে 450 টাকা করে বিক্রি করে। এই যে এখানে হালকা একটু লেখা আছে, এই জন্য 100 টাকা কমাই দিলাম।
400 350 টাকা এখন।
50 টাকা হয়ে যাবে।
তো ভালো লাগলে নিবেন। এটা আলফাতিয়া ফ্যাশন, গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে 22 নম্বর দোকান, এসকেলেটর দিয়ে উঠে হাতের বামে। ওকে, নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।